খুনিয়া রেঞ্জের বনকর্মীরা বারো ফিটের অজগর সাপ উদ্ধার করল নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা চা বাগান থেকে। বর্তমানে বৃষ্টির জেরে নদী নালা খাল বিল সব জায়গাতেই জল ভর্তি হয়ে পড়েছে, আর তাতেই সেই সমস্ত জায়গায় যে সমস্ত জীবজন্তু পোকামাকড় থাকে তার শুকনো জায়গায় আশ্রয় নিতে আসে। এছাড়াও খাবারের খোঁজে বিভিন্ন পোকামাকড় এমনকি বিষাক্ত সাপও শুকনো জায়গায় ছুটে আসে। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা রবিবার বেলা এগারোটায় নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা চা বাগানের চোদ্দশো বাইশ নম্বর সেকশনের শ্রমিকরা যখন চা পাতা তোলার কাজ করছিল, হঠাৎ তাদের চোখে পড়ে একটি বড় অজগর সাপ। আর এই অজগর সাপকে দেখতে চিল্লা চিল্লি চেঁচামেচি শুরু করে দেয় শ্রমিকরা। ঘটনার কথা শোনাশুনি হতেই অজগর সাপকে দেখতে প্রচুর মানুষের ভিড় জমতে থাকে ওই এলাকায়। শ্রমিকরা সাপটিকে উদ্ধার করে ফ্যাক্টরির সামনে নিয়ে আসে। বাগান কর্তৃপক্ষ তৎক্ষণাৎ খুনিয়া রেঞ্জের বনকর্মীকে খবর দেন এবং সাপটিকে তারা উদ্ধার করেন। জানা যায় লম্বায় সাপটি প্রায় বারো ফুট লম্বা। আপনারা দেখছেন Mh news india.
এটাই বড় আছে না মালটা? দেখি একটু সাইড করে না।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের Mh news india চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, Mh news india চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।